আমি যে দোকানটিতে এখন অবস্থান করছি এটা হচ্ছে সবই কিন্তু Female Collection. গেঞ্জি কাপড়ের প্লাজো কিন্তু আপনারা পেয়ে যাবেন 90 টাকা করে, দেবেন 100 টাকা করে, 110 টাকা পড়বে, 120 টাকা করে।
জি, 20 টাকা পড়বে।
120 টাকা থেকে সালোয়ার শুরু হয়, মাত্র 10 টাকায় সেমিজ, মাত্র 20 টাকা করে, 30 টাকা করে, এগুলো 45 টাকা, মাত্র 50 টাকা করে, মাত্র 65 টাকা করে পিস, মাত্র 90 টাকা পিস, 135 টাকা, 170 টাকা, প্রচুর পরিমাণে রয়েছে।
জি জি,
40 টাকা রেট আছে, মাত্র 20 টাকা করে,
বড় সাইজ 30, 35, 40, 45,
মাত্র 10 টাকা, মাত্র 18 টাকায়।
120 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন যেখানে অবস্থান করছি পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর আমি কিন্তু চলে এসেছি হাটের মধ্যেখানে। তো দেখুন এই যে মেন গলি রয়েছে, আমি মেন গলি দিয়ে চলে এসেছি হাটের মধ্যেখানে। আর আমি এখন যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি উপমা ফ্যাশান ও হুঁশিয়ারি যে গার্মেন্টস আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু এই দোকানে কিন্তু রয়েছে। তো চলুন এক ঝলক দেখিয়ে দিই এই দোকানে কি কি রয়েছে। উপমা ফ্যাশনে আসলে আপনারা লেডিস কালেকশন পেয়ে যাবেন, লেডিস হিডেন কিছু কালেকশন পেয়ে যাবেন, এই যে সেমিজ কিছু কালেকশন রয়েছে। আর এই যে গরম আসলে কিন্তু লেডিস যে টপস, গেঞ্জি কাপড়ের যে টপসগুলো, সেগুলোকে চাহিদা কিন্তু বেড়ে যায় প্রচুর পরিমাণে। যে গেঞ্জি টপসগুলো কিন্তু রয়েছে। আর এই যে প্লাজো, গেঞ্জি কাপড়ের প্লাজো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু পেয়ে যাবেন। এখানে লেগিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে সেমিজ পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু এখানে কিন্তু রয়েছে।
bra পেন্টি সব কিছু আছে।
তো আমরা এক এক করে আপনাদের একটু দেখাবো আর দাম সম্বন্ধে একটু ধারণা নেবো। আর আপনাদেরকে বলছি এটা হচ্ছে পাইকারি মার্কেট, পোড়াদহ কাপড়ের হাট, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাটের মধ্যেখানে কিন্তু চলে আসবেন। যদি চিনতে না পারেন অবশ্যই নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন, তাহলে অবশ্যই এক্স্যাক্টলি ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবেন। যদি তাও চিনতে না পারেন এখান থেকে লোক পাঠিয়ে আপনাদের কিন্তু রিসিভ করা হবে। আর এখানে আসলে এই যে এখানকার প্রোপাইটার খন্দকার শাহজালাল পিন্টু সাহেবকে কিন্তু পেয়ে যাবেন, সাথে কিন্তু তার ছেলেও কিন্তু মাঝে মাঝে কিন্তু এখানে থাকে। তো আপনারা আসলে কিন্তু বাবা ছেলেকে দুজনকে কিন্তু পেয়ে যাবেন। আর দেখুন এখানে আসলে আপনারা লেডিস কালেকশন পাবেন। আপনাদেরকে আবারও বলছি, লেডিস কালেকশন যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। আর এখানে কি কি সাইজের গেঞ্জিগুলো এখন পেয়ে যাবেন সেগুলো আপনাদেরকে একটু ধারণা দেবো, আর সামান্য দাম সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেবো। তো প্রথম থেকে শুরু করছি একটু সাইজ নিয়ে। তো এটা কেমন সাইজের?
এটা হলো এক্সেল সাইজ।
এটা হচ্ছে
XL size. তো এগুলো কেমন থেকে শুরু হবে, কেমন দাম থেকে শুরু হবে?
এটা পাইকারি পাবেন আপনি 90 টাকা থেকে শুরু,
পাইকারি এগুলো নিতে হলে অবশ্যই 90 টাকা করে। অবশ্যই খুচরা এসে কোনো দামাদামি করবেন না, যেহেতু একটা পাইকারি দোকান। 2-10 পিস নেওয়ার মন মানসিকতায় আসবেন। আর যারা 2-1 পিস নেবেন আপনাদের কিন্তু একটু দাম বেশি দিয়ে কিন্তু নিতে হবে। তো দেখুন আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু পাইকারি দোকান, পাইকারি মার্কেট, পাইকারি হাট, এজন্য পাইকারি নেওয়ার মন মানসিকতায় আসবেন। তো এটা কেমন সাইজ?
এটা 2XL,
এটা 2XL। এটার কেমন দাম হবে?
এটা রেট আসবে 100 টাকা।
তো এগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকা করে পাইকারি। তো পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে?
এক মিনিমাম এক 10 পিস।
মিনিমাম 10 পিস নিতে হবে। তো দেখুন এইগুলো যদি পাইকারি দাম মানে 100 টাকা রেটে যদি নিতে চান অবশ্যই আপনাদেরকে মিনিমাম 10 পিস নিতে হবে। এই যে এগুলো রয়েছে 3XL নাকি?
3XL। জি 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 জি, এটা 10 টাকা বেশি পড়বে, 110 টাকা।
এগুলো তো অনেক লং। তো এগুলো কেমন দাম পড়বে?
110 টাকা।
110 টাকা পড়বে। তো এই কি 3XL কি লাস্ট, না এর চেয়েও বড় তো
না না, আর
এর উপরেও আছে, বড় আছে,
আছে? তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এর চেয়েও বড় রয়েছে, 3XL এর চেয়েও কিন্তু বড় রয়েছে, যা সাইজ হবে 5XL।
5X।
2500 টাকা দাও, পরে দিচ্ছি।
5XL হয়তো যত বড় বডি হোক না কেন এই গেঞ্জিগুলো একদম গায়ে কিন্তু ফিট হয়ে যাবে। এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে সাইজ হচ্ছে 5XL। এগুলোর দাম কেমন হবে?
এটা আরো 10 টাকা বেশি আসবে, 120 টাকা পড়বে।
120 টাকা করে।
জি।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, 5XL নিতে হলে আপনাদেরকে 120 টাকা দিতে হবে। 5XL এর চেয়েও কি বড় আছে?
না না, এটাই না,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো সর্বোচ্চ লং সাইজের টপস গেঞ্জি কাপড়গুলো, গেঞ্জিগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন 120 টাকা করে। আর শুধু এই কালারই না, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি প্রচুর পরিমাণে কালার কিন্তু দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণে স্টক কিন্তু এখানে রয়েছে, আপনারা যত পিসই চান না কেন এখান থেকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
দেওয়া যাবে।
আর এদিকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে কি পরিমাণে দেখুন গেঞ্জিগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টপস যে গেঞ্জিগুলো, লেডিস যে গেঞ্জিগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এক এক প্রিন্টের সাথে এক এক প্রিন্টের একেবারে কিন্তু ম্যাচিং নেই। আর আপনাদেরকে আবারও বলছি, তো এই গেঞ্জিগুলোর সঙ্গে যদি আপনারা সালোয়ার নিতে চান, ম্যাচিং সালোয়ার নিতে চান, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, ম্যাচিং সালোয়ার কিন্তু এই গেঞ্জির সাথে পেয়ে যাবেন।
অলমোস্ট 17টা ডিজাইন দেওয়া যাবে।
আর সালোয়ারগুলো কি আলাদা না এক এক এর সঙ্গে কিন্তু বিক্রি হয়?
যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে।
তো সালোয়ারগুলো কেমন দাম থেকে শুরু হয়?
এটা আপনার পাইকারি রেট 120 টাকা।
120 টাকা থেকে সালোয়ার শুরু হবে। এগুলো বড় সাইজের কি বেশি দাম হবে?
হ্যাঁ, বড় সাইজ গেলে আর একটু বেশি, এর ছোট গেলে একটু কম।
যেগুলো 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 বড় হবে সেগুলো একটু বেশি দামে কিন্তু নিতে হবে আপনাদেরকে, যেহেতু সাইজ অনুযায়ী কিন্তু দামের তোলতফাৎ রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে টপস, গেঞ্জি কাপড়ের যে টপসগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর গরম আসলে কিন্তু এই দুটো চাহিদা কিন্তু একেবারে শীর্ষে চলে যায়। আর আপনারা জানেন কিন্তু গরম প্রায় শুরু হয়েছে, এজন্য কিন্তু স্টকে কিন্তু প্রচুর পরিমাণে নিয়েছে। তো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর যদি এসে চিনতে না পারেন, এসে চিনতে না পারলে ভিডিওর নিচে যে নাম্বার ভেসে আছে ওই নম্বরে ফোন করবেন, এক্স্যাক্টলি ঠিকানা এনারা কিন্তু বলে দেবে। যদি তাও চিনতে না পারেন, এখান থেকে লোক পার্টি আপনাদের কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই।
আর দেখুন, শুধুমাত্র এই গেঞ্জিগুলো না বা এই সালোয়ারগুলো না বা এই টপসগুলো না, এখানে কিন্তু আরও কিছু রয়েছে। এগুলো ওই যে সেমিজ রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে মেয়েদের যে bra কালেকশনগুলো, যে সেমিজ কালেকশনগুলো মাত্র 20 টাকা থেকে কিন্তু শুরু হয়। মাত্র 20 টাকা, আপনাদের বলে বোঝানো যাবে না। মাত্র 20 টাকা থেকে 100-150 টাকা পর্যন্ত কিন্তু ধাপে ধাপে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। কোয়ালিটি যেমন হবে দাম তার একটু বেশি হবে, এটা স্বাভাবিক। তো ধাপে ধাপে দাম কিন্তু বাড়বে। তো জাস্ট কয়েকটা প্যাকেট আমাদেরকে একটু দেখান। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এগুলো কেমন দাম হবে।
20 টাকা,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে।
30 টাকা,
তারপরে যেগুলো এই যে দেখতে পাচ্ছেন হয়তো এগুলো পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে পিস। আর মিনিমাম আপনাদের কয় পিস নেওয়া লাগবে ভাই?
45,
12 পিস এক ডজন।
মিনিমাম আপনাদের এক ডজন নেওয়াই লাগবে। এগুলো কেমন দাম?
45 টাকার এটা,
এগুলো 45 টাকা। এগুলো কিন্তু একেবারে অসাধারণ। এগুলো গ্রামগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেল হয়। আপনারা নিজে কিন্তু গ্রামগঞ্জে এগুলো কিন্তু বেচা বিক্রি কিন্তু চালাতে পারেন আপনাদের নিজস্ব দোকানে।
50
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 50 টাকা করে। আর এগুলোর বেল্ট কিন্তু অনেক চওড়া নাকি? এগুলো দেশি মাল, সেগুলো ইন্ডিয়ান মাল, এগুলো হচ্ছে দেশি মাল।
হ্যাঁ, জি জি, দেশি মাল।
যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে পিস। তো এগুলো আপনারা দেখতে পারেন।
90,
এই যে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস। মিনিমাম আপনাদেরকে 12 পিস নেওয়া লাগবে। যদি 90 টাকা পিসে নিতে হয় অবশ্যই আপনাদেরকে এক ডজন নেওয়াই লাগবে।
135 টাকা রেট আসবে।
এগুলো আপনারা পেয়ে যাবেন ফোমের 135 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 135 টাকা ফোমের সেমিজগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 170 টাকা রেট আসবে এগুলো।
170 টাকা রেট আসবে।
তো প্রিয় ভিউয়ার্স বিভিন্ন কালার রয়েছে, আর এগুলো আপনাদেরকে ওভাবে দেখানো সম্ভব না, যেহেতু এটা পাইকারি মার্কেট, আর পাইকারি মার্কেটে কিন্তু খুলে দেখানো সম্ভব না। আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। আর এগুলো দেখাচ্ছি না, এখানে প্রচুর পরিমাণে রয়েছে, অত দেখাতে গেলে ভিডিও প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাবে। তো আমরা হালকা কিছু জেগিন্স বা লেগিংস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে বিভিন্ন প্রকারের কালার রয়েছে, আমরা জাস্ট দু একটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখার কিছুই নেই, আপনারা এসে শুধু সাইজ অনুযায়ী দেখে নিয়ে যাবেন। এগুলো হচ্ছে 38 সাইজ, এর সাইজ আছে, কত থেকে সাইজ শুরু হয়?
জি জি, সাইজ শুরু হয় 28 থেকে, হ্যাঁ 20 থেকে শুরু হয়, 20, 24, 28, 32, চারটা সাইজ।
28 থেকে।
হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় 38 সাইজ।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 38 সাইজ, এগুলো বড় মেয়েদের জন্য।
জি জি জি, হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আর এগুলো কিন্তু কালার রয়েছে, এই যে দেখুন আমি খুলে দেখাচ্ছি না, এই কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এগুলো সেম।
এগুলো হচ্ছে সেমিজ, গেঞ্জি কাপড়ের নাকি?
জি জি, গেঞ্জি
এগুলো গেঞ্জি কাপড়ের সেমিজ। এগুলো কেমন দাম থেকে শুরু হয়?
40 টাকা রেট আছে, শুরু হয় মাত্র 20 টাকা থেকে শুরু।
এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হয়। তো এটার দাম রয়েছে, এটা 40 টাকা রেট আছে মেয়েদের গেঞ্জি কাপড়ের যে সেমিজ, এগুলো
এটা 40 টাকা রেট আছে, বড় সাইজটা। আবার ছোট সাইজ নিলে 10 টাকা থেকে শুরু হবে,
মাত্র 10 টাকা। একটু দেখা যাবে কি মাত্র 10 টাকার মালটা?
মাত্র 10 টাকা। অবশ্যই দেখ,
এটার দাম কেমন?
এটার দাম মাত্র 10 টাকা ভাইয়া।
হ্যাঁ, মাত্র 10 টাকায় সেমিজ।
জি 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 ভাই, দেখেন ভাই, দেখেন।
দেখি দেখি দেখি, মাত্র 10 টাকায়। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র 10 টাকায়। 10 টাকায় বর্তমানে তো কিছুই পাওয়া যায় না, পটেটো চিপসও এখন 10 টাকায় হয় না।
না না ভাই, না না,
আর 10 টাকায় পেয়ে যাবেন সেমিজ পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। এই যে দেখুন, আর এগুলো সবই কিন্তু পাইকারি রেট। আপনাদেরকে আবারও বলছি পাইকারি রেট, খুচরা এসে কোনো দামাদামি করবেন না। যদি খুচরা নিতে চান অবশ্যই আপনাদেরকে 10 পিস থেকে 12 পিস আপনাদের নেওয়াই লাগবে।
জি জি,
আর এই যে দেখুন মেয়েদের হিডেন কালেকশন যেগুলো, এগুলো আপনারা কয় টাকা করে বিক্রি করেন?
এগুলা সাইজ শুরু হয় 30 টাকা থেকে, 30, 35, 40, 45, চারটা সাইজ হয়।
30, 35, 40, 45, সাইজ অনুযায়ী দামের তফাৎ হয়।
45। জি জি, সাইজ অনুযায়ী দাম। আবার এর থেকে একটু 45।
এটা পেয়ে যাবেন মাত্র 45 টাকা, এটা পেয়ে যাবেন 45 টাকা।
জি, আবার এর থেকে কমাগুলো নিলে 10 টাকা থেকে শুরু।
আর এটা তো 10 টাকার মালটা কি আমাদের একটু দেখাবেন?
অবশ্যই দেখেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ কিছু Female Collection কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর Female Collection আপনাদের দেখালাম না। তো এখানে আসার ঠিকানাটা আপনার একটু বলে দিন,
আমার উপমা ফ্যাশন হাউসে আসলে আপনারা যা পাবেন সব কিছুই পাইকারি দরে পারবেন, একেবারেই মানে সুলভ মূল্যে।
সুলভ মূল্যে।
আর আপনারা যারা খুচরা নিতে আসবেন, অবশ্য আমরা খুচরা বিক্রি করি না, তারপরে কিছু কিছু জিনিস আছে অনেকটা কাস্টমারের স্বার্থে অনেকটা আমরা দেই, দু এক পিসও দেই, তবে বেশিরভাগই আমরা পাইকারি বেশি। আসবেন, সব ধরনের কালেকশন, লেডিস কালেকশন আমাদের কাছে আছে।
তো আসলে এই ভাইকেও কিন্তু পেয়ে যাবেন। তোমার নাম কি?
অবশ্যই পেয়ে যাবেন। আমার নাম খন্দকার শাহরিয়ার।
খন্দকার শাহরিয়ার। দেখুন বাবা ছেলে মিলে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু তুলে ধরেছে। তো এই ছিল উপমা ফ্যাশনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আবার নতুন কোনো হাটে নতুন কোনো দোকানে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।